আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন নাজমুল ভাই?
আলহামদুলিল্লাহ। পাইকারি মার্কেট নাকি চক বাজার বিখ্যাত মার্কেট,
জি ভাইয়া, চকবাজার
এটা তো হচ্ছে আপুদের জন্য সব থেকে বেস্ট বেস্ট কালেকশন পাওয়া যায় এখানে।
সবচেয়ে আবেগের জায়গা চকবাজার ভাই, মানে আপুদের মানে সবচেয়ে ইমোশনাল জায়গা বুঝছেন চকবাজার।
একদম কসমেটিক্স জগতের যা কিছু আছে, মানে গহনা থেকে শুরু করে হাতের চুড়ি, মালা, গলা
মানে কসমেটিকের জগতে যা আইটেম লাগবে, কি আইটেম লাগবে বলেন, সব আইটেম এক যত মানে হাত থেকে একটা মেয়েকে হাত থেকে গলা পর্যন্ত মানে মাথা পর্যন্ত সাজাতে যত কিছু লাগে আল্লাহর রহমতে আমাদের দোকানে পাবে ইনশাল্লাহ।
সাজাতে সবকিছু আছে। জি জি, আমরা এক এক করে দেখবো দর্শক। আমরা এই মুহূর্তে আছি চক বাজারে। এটা হচ্ছে হাজী সেলিম টাওয়ারের নিচতলা, মানে আন্ডারগ্রাউন্ড যেটাকে বলা হয়।
জি
দেখেন এখানে পর্যাপ্ত পরিমাণে কালেকশন রয়েছে, চুড়ি থেকে শুরু করে গলার হার, পায়ের পা কি বলে এটাকে, নুপুর, সব ধরনের,
নুপুর, পায়ের নুপুর, সব ধরনের মানে শীতে আমি বলি আমাদের আইটেম গুলো হয়েছে ধরেন না কানের দুল থেকে কানের দুল, নাকের ফুল, সীতাহার, তারা টিকলি, জাপটা, মানে সব ব্র্যান্ডের, কুন্দন ব্র্যান্ডের আছে, কাটাই ব্র্যান্ডের আছে, ডায়মন্ড কাট আছে, এডি স্টোনের আছে, কোন আইটেম লাগবে, যে কোনো আইটেম লাগবে ইনশাল্লাহ আমরা সব ধরনের আইটেম আমাদের কাছ থেকে আছে ইনশাল্লাহ।
হ্যাঁ সব আইটেম আছে। আচ্ছা ভাই, আমরা শুরু করি, কোনটা থেকে শুরু করবেন আগে?
জার্মানি সেলমেন্ট যেমন ভাইয়া এই মালগুলা, আমার এই মালগুলো সবচেয়ে মানে সবগুলোই রানিং মাল। এই মালগুলো একটু এখন চাহিদা বেশি, মানে একটু ধরেন না যারা হয়তো সমর্থ একটু কম আছে, আমি কেউ ছোট ভাবে দেখতেছি না, হয়তো যে মানে টপিক যে টপিক আছে জি ভাইয়া, যেমন এই মালটা, যেমন এই মালগুলো মোটামুটি রেঞ্জের ভিতরে খুবই রানিং মাল।
জি, একটু এবিলিটি কম আছে বা তাদের জন্য হচ্ছে এটা। হ্যাঁ
হ্যাঁ মাত্র 250 টাকা ভাইয়া, এটা মাত্র 250 টাকা।
আচ্ছা, এটার দাম কত? 250।
কালার গুলা দেখাচ্ছি, এই একটা কালার আছে, সবগুলা কালারই সুন্দর।
হ্যাঁ আচ্ছা, 250 টাকা,
হ্যাঁ 250 টাকা, 250 টাকা। এই একটা আছে 250 টাকা, মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা।
মাল্টি, জি মাল্টি খুবই রানিং ভাই, এগুলা কালার দেখেন আগুন আগুন কালার এটার, বুঝছেন জি।
অনেক সুন্দর ভাই, এটা তো জোস একটা কালার ভাই, মাথা নষ্ট একদম, আগুন কালার,
এই একটা মাল আছে, এগুলা ভাই কালার দেখালে শেষ হবে না, এটার 12-13টা কালার আছে।
শেষ হবে না, রাইট?
হয়তো আমরা সারাদিন দোকানদারি করে একটু ব্যস্ত, তারপরে নতুন মাল না আসলে ভাই ভিডিও না দিলে ভালো লাগে না ভাই, এটা বোঝেন দর্শকেরা যদি না দেয় কেমনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না, কথা সত্য। হ্যাঁ
এই একটা মাল আছে দেখেন, খুবই সুন্দর মাল, এই মালগুলো দেখেন, দেখেন 290 টাকা।
হ্যাঁ, খুবই সুন্দর, অনেক সুন্দর। দেখেন
পাথরগুলো, এটা একটু পাথরগুলো দামি, হ্যাঁ এগুলো 290 টাকা।
পাথরগুলো হচ্ছে দামি, 290 টাকা। আচ্ছা,
এটার ভিতরে কালার হবে, প্রতিটা মালে কালার আছে, 8-10টা করে কালার আছে।
প্রতিটা মালের কালার হবে না?
হ্যাঁ একটা মাল আছে দেখেন মাত্র 290 জি।
আচ্ছা, এই একটা মাল আছে দেখেন, 290,
আর এটার ভিতরে বাইডালটাও আছে, বাইডালটা হচ্ছে আপনার 380 টাকা, পুরো বাইডাল 380 জি।
380, তো দারুণ একটা কালার হবে না?
কালার হবে ভাই, সবগুলাতে কালারই সুন্দর। এগুলো আছে কুন্দন চোকার, এই চোকার গুলো দেখাই।
আচ্ছা, ওয়াও, চোখাগুলো তো অনেক সুন্দর ভাই।
আমাদের মানে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনি যোগাযোগ করবেন। আমরা আসলে সারাদিন ক্লান্ত থাকি, মানে তারপরে দেখাই, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, একটু আমরা হয়তো সময় করবেন না, হয়তো আমি ব্যস্ত থাকি, আরেকজন ফ্রি থাকবে, আরেকজন ব্যস্ত, আরেকজন ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে থাকবে, ওই নাম্বারে শুধু একটু ভিডিও কল দিবেন।
জি জি,
কোন আইটেম লাগবে আপনার, সব যেই কোনো আইটেম লাগবে আমরা ইনশাল্লাহ ভিডিও কলে মাল দেখাবো আপনাদেরকে।
যে কোনো আইটেম লাগলে এখানে আপনি নিতে পারবেন।
এই যে এটা আছে কুন্দনের আপনার চোকার, হ্যাঁ টিকলি কানের গলা সব আছে, কুন্দনের চোকার এগুলো আছে, এই চোকার গুলো আছে আপনার দেখেন খুবই সুন্দর এগুলা ভাই।
আচ্ছা, জি জি, অনেক সুন্দর।
এগুলা খুবই সুন্দর।
অনেক সুন্দর সুন্দর দেখেন।
অনলাইনে মানে অনলাইনে এগুলো সুপার ডুপার চলতেছে ভাই।
অনলাইনে আপনারা যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন, এখান থেকে পাইকারি মাল নিয়ে আপনি চাইলে এখান থেকে
এগুলা দেখেন, এই যে এগুলো আছে দেখেন, এতটা রানিং মাল, এগুলার কালার হবে, প্রতিটা মালের কালার হবে, এগুলার ভিতরে যে কালার হবে, এই দেখেন এগুলার ভিতরে কালার আছে, এগুলোর চোকার আছে, এই একটা চোকার আছে, এই একটা চোকার।
প্রতিটা মালের কালার হবে দেখেন। ও দারুণ কিন্তু এক কথায়, অনেক সুন্দর। এই একটা চোকার আছে, সেই সেই।
এগুলো আমরা আসলে মূলত খুচরা বিক্রি করি না, যারা পাইকারি আমাদের মানে পাইকারি নিতেছেন, আমাদের থেকে নতুন ব্যবসা শুরু করতেছেন, শুধু একটু ধারণা নেবেন ইনশাল্লাহ, মানে একটা মাল আপনারা আল্লাহর রহমত আশা করি সফল হবেন।
জি জি, সফল হবেনি দেখেন।
অনেকে বেকার আছেন, জি অনেকে বেকার আছেন, আপুকান ভাইয়াকান অনেকে বেকার আছেন।
আপুদের ক্রাশ এগুলা খুবই চমৎকার, এগুলা দেখেন।
এই যে এখন সারা বাংলাদেশে মেলা চলতেছে, ওয়াজ মাহফিল চলতেছে, হালকা কিছু 5000 টাকার মাল নেন।
জি হুম হুম, ওইখানে নিয়ে কিন্তু ভালো সেল করতে পারবে এগুলা,
এতে কিছুদিন আগে ভাই এক সিলেটে কাস্টমার হয়তো নতুন ধারণা নিয়েছে ভাই এমন এমন মোটামুটি একটু ওয়াজে মানে কিছু বিক্রি করতেছে, মোটামুটি কেমন ধারণা দিলাম ভাই, হয়তো আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ যদি চায় ভালো হবে ইনশাল্লাহ।
ভালো হয়েছে না?
ইনশাল্লাহ ভাই এক টিপ মাল নিয়ে দ্বিতীয় টিপ আবার মাল নিছে, অবশ্যই ভালো হয়েছে দেখে নিছে ভাই, চিন্তা করি এটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ভাই।
তো এই চোকার গুলো দেখাই, যে এই চোকার গুলো দেখেন, আমি একটু কমন মালগুলা দেখাই, এগুলা মানে একেবারে লাভ, মানে খুবই সুন্দর দেখেন, এগুলা দেখেন মাত্র 150 টাকা, 150 টাকা মাত্র, জি 150, জি এই লন 150 টাকা কালার হবে।
ও ভাই এগুলো তো সেই মালগুলা, অনেক সুন্দর। 150 টাকা,
হ্যাঁ এগুলোর ভিতরে কালার আছে।
150 টাকা।
আরো দুই একটা দামি মাল দেখাই, এগুলো চোকার শুধু দামি না, এগুলো ভাই মাল যেরকম আসলে বুঝবে আপুরাই বুঝবে এগুলা কি দাম কেমন বুঝেন না, এগুলো খুবই সুন্দর, এগুলো সব জায়গায় অ্যাভেলেবেল পাবে না ভাই।
এগুলো কি একটু দামি মালের মধ্যে না? ও সেই তো ভাই, অনেক সুন্দর ভাই। এগুলো তো ভাই সব জায়গায় পাওয়া যায় না ভাই, খুব রেয়ার ভাই, খুব রেয়ার।
এগুলো দিয়ে একটা অনলাইনে মানে অনলাইনে বিক্রি করে, আর জি এগুলো এখান থেকে নিয়ে ভাই অবশ্যই এরা তো লাভ করে।
তাও এখান থেকে নিয়ে
আমাদের থেকে নিলে আপনার ধরেন একটা মালে 200-250 টাকা লাভ হবে, আমাদের থেকে নিয়ে তো এটি অনলাইনে সেল করে না, তো ইনশাল্লাহ আমাদের থেকে 10 টাকা হইলেও কম পাবে ইনশাল্লাহ ওদের থেকে।
আপনাদের থেকে কমে নিয়ে ঠিকই লাভ করতেছে ভালো। জি জি জি, তা তো অবশ্যই।
তো এই মালগুলা দেখেন, আমরা মূলত ভাই চকবাজার মানে মানে হোলসেল বিক্রি করি, কোনো খুচরা মানে আমরা বিক্রি করি না।
দেখেন অনেক সুন্দর। জি জি
মানে খুচরা বিক্রি করলে হয়তো ঝামেলা হয়ে যায়, বুঝলেন না ভাই, খুচরা নাহলে দোকান দিতে কিনলে আমাদের থেকে এনে খুচরা ওরা বিক্রি করবো।
জি জি।
তো যারা যারা নিতে চান আমাদের জি
তো যারা হচ্ছে পাইকারি নিতে চাচ্ছেন, ব্যবসা করতে চাচ্ছেন, 3000 টাকা, 5000 টাকা, 10,000 টাকা, 5 লাখ টাকা পর্যন্ত আপনি চাইলে এখান থেকে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
যত টাকা যা নিতে পারেন কোনো সমস্যা না। কোয়ান্টিটি মালের আমাদের মানে কোনো ইয়া নেই। দেখেন আল্লাহর রহমতে একটা দোকান সাজানোর জন্য যতগুলা জুয়েলারি আইটেম, যত আইটেম লাগে ইনশাল্লাহ এই দোকানটায় পাবেন আল্লাহর রহমতে।
কি কি লাগে সব আছে।
এই যে এগুলো আছে বাচ্চাদের চোকার সহকারে, বাচ্চাদের চোকার সহকারে দেখেন এগুলা ভাই, এগুলা পাথরগুলা দেখেন।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের চোকার দেখেন কত সুন্দর,
অনেক সময় ভাই মাল মানে মালের তো কোয়ালিটি মাল বেচলে মজা আলাদা। এগুলো দেখেন বাংলা মালে সেম মালে বাংলা করে লাবে, তো রেটে 19 বাংলা করে 19-20 হয়ে যায়, বুঝছেন ভাই।
সেম মালে বাংলা করে ফেলায় না? আচ্ছা আচ্ছা,
দেখেন আর এগুলা পাথর দেখেন কত সুন্দর পাথর, 120 টাকা মাত্র ভাই, 120 টাকা, খুব সুন্দর এগুলোর ভিতরে।
অনেক সুন্দর দেখেন, মাত্র 120 টাকা। আচ্ছা,
আবার এগুলা দেখেন, এগুলো আছে সিটি গোল্ডের, তাও 120 টাকা, 120 টাকা জি।
120 টাকা।
আবার এই মালাগুলো দেখেন, এগুলো এখন আপুরা হিজাব শাড়ি বেশি পরে দেখেন, এই মালাগুলো দেখেন মাত্র 140, 140 বলবে এগুলা ভাই, এগুলোর ভিতরে 70-80 টাকার মাল আছে, 70-80 টাকা কিন্তু মানে যদি সেম মাল আমারটা কোনো না কম পায় নগদে রিটার্ন দেবে, এগুলো লোক এটা অরিজিনালটা জি।
আচ্ছা, জি জি, 140। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো অরিজিনালটা আর কি, ভালোটা
আর এই জার্মানি সিলভার আছে দেখেন, এই জার্মানি সিলভার এগুলা 320, এগুলোর ডিজাইন আছে অনেক।
320।
এই দেখেন জার্মানি সিলভার 250 ভাই, ডিজাইন যেরকম এরকম, এগুলো একটু সিম্পল ডিজাইন, মানে রেট কমে আছে, বুঝছেন ভাই।
জি
এগুলো আছে বিয়ার সীতাহার, এগুলো সীতাহার আছে।
ওয়াও, এটা তো অনেক সুন্দর ভাই, সীতাহার।
এগুলো কস্টিং এর একটা আছে, কস্টিং এর 420 টাকা ভাই।
জি,
কালার গ্যারান্টি 2 বছর, 2 বছরের ভিতরে কালার দেবে রিটার্ন আছে, তারপরে কালার দিলে কালার করা যাবে ভাই, এগুলো 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা।
আর কিছু দুল দেয় এখন সবচেয়ে আনকমন জিনিস হচ্ছে দুল।
দুল,
এই দুলগুলো দেখেন জি, মানে এখন চলতেছে মোটামুটি, মানে দেখেন কানের 110 টাকা, 110 টাকা, মাত্র 110 টাকা।
সব থেকে আনকমন জিনিস হলো দুল। দেখেন এই যে দেখেন কত সুন্দর দুল, 110 টাকা,
এলেন মাত্র 60 টাকা, মাত্র 60 টাকা জি, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
এইদিকে একটু দেখেন ভাই, অনেক কালেকশন আছে, কত কালার আছে দেখেন ভাই।
ওরে ভাই মারাত্মক ভাই, এগুলো তো অনেক সুন্দর ভাই, একদম বিউটিফুল ভাই।
এই যে কালার গুলা দেখেন ভাই, সবচেয়ে কালার এই ব্লু কালার আছে, খয়েরি কালার আছে, মানে এই যে এই বাইডালের গুলার লগের সাথে দেখেন, এই যে আপনি এই কালারটার সাথে এটা মিলবে, লালের লগে লাল, এই যে সুন্দর করে পরতে পারবে, বুঝছেন, যেটার সাথে যেটা ম্যাচিং করে পরতে পারবে।
জি ভাই, একদম দেখেন একদম সুন্দর করে পড়তে পারবে, দেখেন একদম ম্যাচিং করা, খুবই দারুণ।
আর কুন্দনের এগুলা দেখেন ভাই, এই কুন্দনের এই মালগুলা দেখেন ভাই, এগুলা কত এখন শুধু গ্যারান্টি নেই, ওপেন ডিসপ্লে, এগুলা তো ভাই আমরা ডিসপ্লের মাল দিব না, হ্যাঁ ওপেন ডিসপ্লে দিচ্ছি।
জি জি, এগুলো তো অনেক সুন্দর ভাই। এগুলো কি কালার গ্যারান্টি আছে ভাই? হ্যাঁ,
এগুলা কালার একটু দেখেন, কোন 19-20 আছে না দেখেন, কোন কত সুন্দর মাল দেখেন, এগুলা কালার কুন্দনের মাল ভাই।
না না না, একদম ফ্রেশ, অনেক সুন্দর।
এই দেখেন এগুলো হচ্ছে আপনার মাল্টি কালার, হ্যাঁ এগুলা কত সুন্দর, এগুলো একটা পাথর উঠবে না ভাই, চেক করে মাল দেবো, কোনো সমস্যা নেই।
দেখেন জি জি,
আল্লাহর রহমতে একটু ভাই ভালো মাল বেশি সব জায়গাতে মাল বিক্রি করি।
একটা পাথর উঠবে না,
আপনি আল্লাহর রহমতে আপনার দোয়া ইটালি, জার্মান, কোন জায়গায় কোন দেই না, আল্লাহর রহমতে বাইরের রাষ্ট্র অনেক রাষ্ট্র মাল দিচ্ছি ভাই। এটা এখনো বিশ্বাস করেন কিনা জানি না, কানাডা থেকে আজকে দুইজনে বিদেশ থেকে মাল লাগছে, একজন কানাডা থেকে লাগছে আর একজন আমেরিকা থেকে লাগছে।
সব রাষ্ট্রে মাল দেন। বাহ, ওয়াও, খুবই চমৎকার।
আমেরিকার জন্য মানে দ্বিতীয়বার দিছে না ভাই, হ্যাঁ মানে ওয়েতে ওরা নেই, মানে লোক আছে কিছু, মানে হ্যাঁ সিস্টেম আমরা মাল সেখানে যে ওরকম সিস্টেম দিয়ে কানাডার বিশেষ করে এমন কাস্টমার একটা আছে, মানে প্রতি মাসে দুই একবার মাল লেখে, মানে আল্লাহর রহমতে আমরা চেষ্টা করি একটু ভালো কোয়ালিটি মালগুলো বিক্রি করতে আর কি।
তাদেরকে কিভাবে পাঠাবেন? আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, লোক আছে বিদেশ যাবে, ওনারা এখান থেকে নিয়ে যায়, ওখানে সেল করবে শেষ। আচ্ছা আচ্ছা, জি জি জি, তা তো অবশ্যই ভালো কোয়ালিটি হচ্ছে মানুষের।
চেষ্টা এই যে এগুলা দেখলে সব দোকানে দেখে না সবাই, তো আর কম লোকাল মাল খায় না দেখে, সবাই তো আর একটু চেষ্টা করে, সবাই একটু ভালো, আমরা চেষ্টা করি একটু ভালো জিনিসই রাখতে পারি।
এটা কি ভাই, এটা জিনিসটা কি এই এত সুন্দর? ও মাই গড, দেখেন সেই একটা জিনিস, দেখেন পুরাই হিট, একদম মাথা নষ্ট কালেকশন দেখেন।
এই দেখেন এগুলো হিজাব শাড়ির উপরে দিয়ে পড়লে ভাই খুবই মাথা নষ্ট দেখেন, এটা কাটাই মাল বলে ভাই, সবাই এগুলোর নামও জানেন, বুঝছেন, খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর ভিতরে আপনার এই একটা চোকার আছে, এই একটা চোকার, এগুলো কাটাই ব্যান্ডের চোকার, হ্যাঁ এগুলো আছে।
হ্যাঁ এটা তো অনেক সুন্দর ভাই।
আর আমার থেকে একটু এদিক দিয়ে এসে দেখেন, এই যে ডায়মন্ড কাট, এগুলো দেখেন, এগুলো হচ্ছে ডায়মন্ড কাটের, হ্যাঁ একটু না টেনে ভিডিওটা ফুল দেখবেন, একটু সবার ভালো লাগবে ইনশাল্লাহ।
জি জি শিওর। এই যে ডায়মন্ড না, ফুল দেখবেন, না টেনে ফুল ভিডিওটা দেখবেন।
হ্যাঁ এই যে দেখেন এগুলো এডি স্টাইল মাল, একটা মাল খুললে দেখলে আপনার ধারণা হবে কেমন আসলে কোয়ালিটি গুলো কেমন, কোয়ালিটি অনেক কিছু বোঝা যায় না ভাই।
দেখেন
এগুলো দেখেন কোয়ালিটি গুলো কেমন, একটা মুক্তা গুলা দেখেন এক নাম্বার, একটু 19-20 হবে না, কালার একটু কোনো ডিসকালার হবে না।
এই যে দেখেন কোয়ালিটি দেখেন,
এগুলো মানে দেখেন মালালান খেলতেছে ভাইয়া।
একদম অরিজিনাল, একদম অনেক সুন্দর কিন্তু এগুলো দেখেন।
এই যে এগুলো আছে, এগুলো আছে বেলভেট চুড়ি, বাচ্চাদের বেলভেট, এদের চাপ দিলে ব্যাক হবে না, কিছু হবে না, বেলভেট চুড়ি যেগুলোর ভিতরে আবার অ্যান্টিক, এই যে কুন্দনের এই মালগুলা দেখেন বক্সের থেকে, এগুলো দেখেন, এগুলো হচ্ছে কুন্দন চুড়ি, এগুলোর সাথে জি কুন্দন, এগুলোর সাথে আপনি কি কোন কোন মোটা কোন দেখেন এগুলো ভাই, এগুলা মাল নেওয়া লাগবে, এগুলা পছন্দ করার মাল ভাই।
ভেলভেট না, এত শক্ত, এত হেভি। ওরে ভাই সেই তো ভাই, কুন্দন ছুরি, ও অনেক সুন্দর এগুলো, মানে পছন্দ করার মতো এগুলো মাল।
দেখেন একটা পাথর দেখেন, অনেকে দাম বেশি ভাই, একটা পাথর আমি আর আপনি সারাদিনও লাগাইতে পারবো না ভাই, মালের কোয়ালিটি গুলো করতে গিয়ে দেখেন খুবই সুন্দর।
না আসলে এই পাথরগুলো অনেকে ভয় পায় যে খুলে যাবে কিনা, আসলে না ওইরকম কিছু না,
হ্যাঁ খুলে কোনো একটা পাথর লক করা পাথর, একটা পাথর উঠবে না ভাই, আল্লাহর রহমতে এতটুকু গ্যারান্টি।
একটা পাথর উঠবে না। জি
এতটা গ্যারান্টি। অ্যান্টিক চুড়িগুলো দেখেন, এগুলা তো অ্যান্টিকের ভিতরে।
এগুলো কি চুড়ি? অ্যান্টিক চুড়ি,
তো আমার থেকে আপনার কি আইটেম লাগবে? জার্মানি সিলভার অ্যান্টিক, কাটাই সেট, ব্রাইডাল সেট, কোন আইটেম লাগবে আপনার? একটা মেয়েকে দেখেন অ্যান্টিকের ভিতরে এগুলো কালার আছে, ডিজাইন আছে, এগুলো খুবই সুন্দর ভাই।
কালার আছে, ডিজাইন আছে।
এগুলোর ভিতরে অনেকগুলো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।